গুড মর্নিং বন্ধুরা, নমস্কার। তোমাদের সবাইকে কে কেমন আছো আমাকে জানিও। আশা করি আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখেছো না কেন সকলেই ভালো আছো, সকলেই সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেকটা সুস্থ আছি, ভালো আছি। আর ভালো কথা হচ্ছে আমার ঘরে জল কমে গেছে আর আজকে কারেন্ট এসেছে। তা তোমাদের ভালোবাসায় আবার একটা নতুন সকালের সাথে আমি আজকে আমার ব্লগটা চালু করছি। রূপা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানাই।
কিন্তু এখনও ঘর ঝাড়ু লাগাইনি। দেখো আমি এদিকটায় পুরো প্লাস্টিক পেতে রেখেছি, কেননা এই জায়গাটাতে আমাদের বসতে হয় আর এদিক দিয়ে ঘরে হাঁটাচলা করতে হয়, চকিতে উঠতে হয় বলে আমি এগুলো সারা জায়গায় প্লাস্টিক লাগিয়ে রেখেছি। আর রান্নাঘরে যেটুকু জায়গায় দাঁড়িয়ে রান্না করি সেখানটায়ও কিন্তু প্লাস্টিক লাগিয়ে রেখেছি, নাহলে পুরো নিচের থেকে না একদম কাদা কাদা জল বেরোচ্ছে। দেখো কালকেই এটা আমি এখানে পেতেছি কালকেই, আর আজকে দেখো এটা পুরো ভিজে গেছে। আর এটাকে উঠালে দেখো কেমন লাগছে নিচটা, আর পুরো ভিজে গেছে। ভাবছি একটু একটু হাওয়া ছাড়ছে, তাই এগুলোকে এখন উঠিয়ে সব মেলে দেবো, যাতে একটু নিচের শানটাও একটু হাওয়া পায়, তাতে আরও শুকিয়ে যায়। আর এদিকটায় এখনও একটু একটু জল আছে, এই দেখো কেমন ছাপ ছাপ পড়ে গেছে ভিজে ভিজে। তা আমি কিন্তু সকালবেলা উঠে আজকে সারা কাজ করে নিয়েছি। কি করব বলো, একা থাকি ঘরের মধ্যে, একা একাই সব কাজ দৌড়ে দৌড়ে করে নিয়েছি। তাও আজকে একটু মানে ওয়েদারটা কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা একটু ভালো আছে, আকাশে একটু আলোকিত আছে, নাহলে তো প্রত্যেক দিন একদম গমড়ে থাকে আকাশটা, ভালো লাগে না দেখতে, খুব মনের মধ্যে কষ্ট হয়। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো তোমরা সবাই, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।
ঘর ঝাড়ু লাগাতে গেছিলাম, ওদিকে কাজ করতে গেছিলাম, ওদিকে কাজ না করে আগে এদিকে চলে আসলাম। যেহেতু এইগুলো আমাদের প্রত্যেকটা মেয়ে ডেলি রুটিন সংসারের কাজ, বাইরে তো বেরোয় না যে বাইরে গিয়ে কোনো রকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বা কিছু। সারাক্ষণই তো 24 ঘন্টাই ঘরের মধ্যে থাকি, তাই ডেলি রুটিন তোমাদের সাথে দিই। তোমরা আমার ভিডিওটা দেখো, স্কিপ করো না। ভাবলাম ছেলে চলে এসে বলবে মা রান্না হয়েছে কিনা, রান্না হয়েছে কিনা। যেই ঘর পরিষ্কার করতে গেছি দেখি গিয়ে 11:30 বাজে, তাই তাড়াতাড়ি করে চালটা বাছতে চলে আসলাম। তা চালটা বাছতেও তো টাইম লাগবে, চালটা বাছবো, ধোবো, ধুয়ে বসাবো, বসিয়ে দিয়ে তারপরে সবটা বাইরের কাজগুলো করবো। তাহলে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার যে কটা আলু আছে ধুয়ে দেবো। দেখো আলু পেঁয়াজটা ভিজে গেছে, দেখতে পাচ্ছ এরকম হয়ে গেছে আলু পেঁয়াজগুলো। যে কটা আলু আছে ধুয়ে বসিয়ে দেবো, কেটে দেবো, সিদ্ধ করে দেবো আজকে আলু সিদ্ধ। আর কিন্তু গেছিলাম কাজ করতেই, কিন্তু দেখলাম চালের বস্তাটা ঘরে ওরকমভাবে পড়ে আছে। তা ভাবলাম রোদটাও একটু উঠেছে, তাহলে আগে চালের বস্তাটা একটু রোদে দিয়ে নিই। তো দেখো সংসারে থাকতে গেলে সংসারে সব দিকে চোখ রাখতে হয়, চোখ না রাখলে কি আর কাজ হয় বলো? আমি যদি এখন এগুলো না দেখতাম, এগুলো তো করার মতো আমার ঘরে আর কেউ নেই। তা আমি যখনই একটা কাজ করতে চাই তখনই আরেকটা কাজ আমার চোখে পড়ে যায়, তো সেটাই আগে করতে লেগে যায়। কী করবো বলো? তাই ভাবলাম চেয়ারটা বের করে দিয়ে এখানে, কেননা নিচে রাখলে তো নিচের সেই ভিজে ভাবটা আবার উঠবে, তাই চেয়ারটা এনে চেয়ারের মধ্যেই রেখে দিলাম।
তাই এখানে ভাবলাম বস্তাটাও ভিজে গেছে, বস্তাটাও একবারে আমি বের করে নিয়ে এসেছি। আমার মনে হচ্ছিলো ওদিক দিয়ে কেউ ডাকছে আমাকে, তারপর দেখলাম না কেউ ডাকছে না। তার বস্তাটা একবারে রোদে দিয়ে দিয়ে, বস্তাটা রোদে দিয়ে তারপর চলো এবার আমি ঘরটা ঝাড় দিয়ে দিই, নাহলে আমার বাবুর বাবা চলে আসলে পরে আবার এখন এসে বলবে এখনও ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়নি। সে তো আর বুঝবে না, সে তো বাইরে সব কাজবাজ করে, ঘরের ব্যাপারে সে কতটাই বা বুঝবে। দেখো এইমাত্রই কিন্তু কারেন্টটা ছিল, যেই ঝাড়ু পোছা করতে আসলাম ভাবলাম আগে প্লাস্টিকগুলো রেখে উঠিয়ে নিই, উঠিয়ে একটু রোদের ওখানে দিয়ে রাখবো, তাহলে প্লাস্টিকেও যেটুকু জল জমেছে আর কি, তাহলে সেগুলোও শুকিয়ে যাবে। সঙ্গে সঙ্গে কারেন্টটাও চলে গেল। আর আমার মানে কি বলবো বলো, আর এই পাখাটা যে বাইরে আছে সেটা কিন্তু চালাতে আমার খুবই ভয় লাগছে, দরজার সামনে রেখে দিয়েছি, কেননা পুরো জলের মধ্যে ভিজে গেছিলো তো, এই জন্য পাখা দুটোই চালানো নেই, একটা এদিকে আর একটা বারান্দার দিকে আছে, দুটো পাখাই চালাতে সাহস পাচ্ছি না। তাই ভাবলাম আগে দেখো নিচে দেখতে পাচ্ছ জল জল আছে, কিরম জল জল ছাপ পড়ে আছে, নিচের থেকে জল ছাড়ছে, বিশেষ করে কোনো বাইরের থেকে কিন্তু এক্সট্রা করে জল আসেনি আমাদের ঘরে, নিচের থেকে যতটা জল ছাড়ছে, কেননা এদিকে সব বিহারি মানুষরা সব মানে চাষবাস বেশি করে তো, চারোদিকে চাষবাস ক্ষেত আছে, তার জন্য ক্ষেতের জন্য আর এই চাষবাসে সব জল জমেছিল, সেই সব জলগুলোই কিন্তু নিচের থেকে আমাদের ঘরে ঢুকে গেছিলো, তাছাড়া এক্সট্রা করে কোনো জল কিন্তু আমাদের ঘরে ঢোকেনি। তা চলো বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কাজই কিন্তু আমার হয়ে গেল।
দেখো সব কাজ করার পরে ভাবলাম একটু রসুন ছুলে দিই। দুদিন তিন দিন যাবৎ বৃষ্টির কারণে না বাজারও আমাদের করা হয়নি। ওই ঘরে কটা আলু আর পেঁয়াজ পড়েছিল, তাই আলু সিদ্ধ করে দিলাম। যে ছেলে আমার খেতে এসেছে বললো মা আমি হাত পা ধুয়ে আসছি, তখন একটু মনে পড়লো যে একটু রসুন তেল করে দিই, রসুন তো ঘরে আছে। আর বাজার হবে আজকে বিকেলে, কেননা আজকে কিন্তু বৃষ্টিটা নেই, আজকে একটু হালকা হালকা রোদ উঠেছে, তার জন্য রসুন তেল এখন একটু রসুন তেল বানাবো। আর রসুন তেল দিয়ে আলু সিদ্ধ দিয়ে শুকনো লঙ্কা রেখে দিয়েছি, এ দেখো শুকনো লঙ্কাগুলো রেখে দিয়েছি, এগুলো এখন ভাজবো। আর খুব সুন্দর করে আজকে দুপুরবেলা রসুন তেল দিয়ে ভাত খাবো। বৃষ্টির মধ্যেও তো দুদিন মাছ খেয়েছি, তা আজকে একটু রসুন তেল দিয়ে খেয়ে নিই, বিকেলবেলা আবার একটু অন্য কিছু বানিয়ে দেবো। রোজই তো ভাত রুটি খাই, আজকে একটু অন্য কিছু বানানোর ইচ্ছে আছে।
ভাতটাও বেড়ে দিয়েছি, দেখো এখানে আলুগুলো রেখে দিয়েছি। আর জানো তো ঘরে একটা ডিম ছিল, সেই একটা ডিম এখন ফেটিয়ে আমলেট করে দেবো ছেলে আর ওর বাবাকে, আর রসুন তেলটা বানিয়ে নেবো। আর অর্ধেক ডিমটা আমি টিফিন বাটিতে রেখে দিয়েছি ওর বাবার জন্য। রসুন তেল দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু প্রচণ্ডই ভালো লাগে। লঙ্কাটা মেখে দিলাম, আলুগুলোও চটকে দিচ্ছি, খেতে কিন্তু খুব বেশ ভালো লাগবে। বাবুর জন্য ভাত মেখে দিচ্ছি, কিন্তু রসুন তেল বানিয়েছি, আমারও কিন্তু একটু খেতে ইচ্ছা করছে, তাই আমিও কিন্তু বাবুর থেকে দুকার খেয়ে নেব আর ওকেও খাইয়ে দেবো।
आइए ना, खीर पूरी इतना सुंदर बना है, खाइए।
खाएंगे, आप लोग खाइए, हम भी खाएंगे। रात को हम लोग आज खीर पूरी बनाए, মানে পায়েস আর লুচি বানিয়েছি, মানে এখানকার স্টাইলে মানে লুচিটা বানানো হয়েছে খুব তেল কম দিয়ে। এই দেখো আমার বরমশাই খাওয়া চালু করে দিয়েছে, আমার ছেলে খাওয়া চালু করে দিয়েছে।
आइए ना, खाइए, आप भी आइए।
ওই
इतना सुंदर बनाई है, खाइए, मूड सही हो जाएगा।
मूड क्या क्या है? मूड तो मेरा सही है।
अब मूड सही है तभी तो बनाई है।
हाँ मूड सही है तभी तो बनाया हूँ।
खाइएगा तब ना बनेगा।
ज़रूर।
सब्जी है ना,
सब्जी, हाँ सब्जी है ना,
बहुत है
बोल दीजिए घेवड़ा के साथ पूरी।
ना।
जो भी सब्जी बनाए अच्छा से बनाए, प्यार से बनाए।